নমস্কার নমস্কার দর্শক বন্ধুরা, সুস্বাগতম। আপনারা সবাই ভালো আছেন তো? আর আমরাও ভালো আছি। তো এখন আমি এই পুজো করতে যাব, আর বাবা মাও বেড়াতে গেছে, শ্বশুর শাশুড়ি নেই বাড়িতে, আর আমার বড় কাজে বেরিয়ে গেছে। এবার আমি এক এক করে কাজ সারতে থাকি। প্রথম কাজ হলো স্নান টান হয়ে গেছে আমার, এবার একটু পুজোটা করে নিই, কারণ পুজোটাও তো মেন কাজ। সকাল আমার কাছে হচ্ছে মানে সকালবেলা উঠে স্নান আর পুজোটায়, এটা হচ্ছে মেন কাজ। মানে এটা যতক্ষণ না হবে আমার মানে খুব চিন্তা হয় যে আগে এটা হয়ে গেলে মানে আমি নিশ্চিন্তে, এবার নিশ্চিন্তে রান্না বান্না করি, খাওয়া দাওয়া করি, অন্যান্য কাজ করি, কোনো ব্যাপার নয়। তা চলুন পুজোটা সেরে নিই।
তো আমাদের ঠাকুর ঘরটা হচ্ছে তিনতলায়, মানে আমাদের চিলেকোঠার ঘরে ঠাকুর ঘর। তো আমার ফুল টুল আগেই তোলা হয়ে গেছে, আর ঠাকুরের ঘরটা আমি মুছে নিয়েছি। আমরা ঘরটা, ঠাকুরের ঘরটা আমরা নিজেরাই মুছে নিই, স্নান টান করে যে যখন পুজো করে। কখনো কখনো শাশুড়ি মাও পুজো করে, সেও মুছে নেয়। আর এমনি যেসব ঘর ঘরদোরগুলো আছে, আর বাসন মাজাটা আমাদের একজন কাকিমা আসে, সেই কাকিমাই এই দুটো মানে বাসন মাজার ঘর মোছার কাজটা করে আমাদের কাজটা কমিয়ে দেয়। আর ঠাকুর ঘরটা আমরা নিজেরাই মুছে পরিষ্কার করে নিজেরাই পুজো করে নিই। তো বৃহস্পতিবার দিনের পুজোটা পুজোটা তো একটু সময় লাগে বেশি, কার সময় লাগে না আমি জানি না, কিন্তু আমার একটু বৃহস্পতিবার দিনে পুজোটায় বড্ড সময় লাগে। আর অন্যান্য দিনগুলো অত সময় লাগে না। আর বৃহস্পতিবার দিন তো লক্ষ্মীবার, তাই বৃহস্পতিবার দিনটা একটু পুজো করতে একটু সময় লেগে যায়। আর উপকরণটাও অনেক লাগে, দুব্বো, চাল, পান, ফুল, বেলপাতা থাকলে বেলপাতা, তুলসী পাতা, এগুলো তো আছেই। তো ঠাকুরের বাসনগুলো মেজে নিয়েছি। ঠাকুরের বাসনগুলো মাজার পর আমি একটু উপুড় করে রাখার পরে একটু মুছে নিচ্ছি, কারণ ঠাকুরের বাসন উপুড় না করে রাখলে, উপুড় করে মানে না মুছে রাখলে তাতে কী হয়, ঠাকুরের বাসনগুলোতে দাগ ধরে যায়। এবার ঠাকুরকে খেতে দিয়ে দিচ্ছি, আর যে বাতাসাই দিচ্ছি, কখনো বাতাসে দিই, কখনো নকুলদানা দিয়ে পুজো দিই। আর ঠাকুরের তো খাবারে আর জলেতে তো তুলসী পাতা বা বা তুলসী পাতা না থাকলে তো ফুল তো দিতেই হয়, নিশ্চয়ই আপনারা সবাই জানেন যে না হলে বলে ওটা রাক্ষসকে অর্পণ করা হয় যদি তুলসী পাতা দিয়ে যদি খাবার আর জল না দেওয়া হয় ঠাকুরকে। তা প্রত্যেক বৃহস্পতিবার আমি পান পাতা দিয়ে পুজো করি ঠাকুরকে। আম পল্লবটা সবসময় লাগে না, কারণ আম পল্লব আমাদের পিতলেরই আম পল্লব দিয়েই আমরা পুজো করি। ডাবটাও পিতলের আছে। তা এই যা যা উপকরণ আছে সেগুলো দিয়েই পুজো দিয়ে দিলাম। আমাদের ফুল খুব একটা কিনতে হয় না, আমাদের বাড়ির মধ্যেই তো বাগান রয়েছে, জবা ফুল, করবী ফুল, টগর ফুল, নয়নতারা ফুল, বিভিন্ন ফুলের গাছ আছে, আমার শ্বশুরমশাই বসিয়ে রেখে যায়। তো সেই ফুল দিয়েই আমাদের পুজো হয়ে যায়। এবার কখনও কখনও প্রয়োজন হলে ফুল হয়তো কম হচ্ছে গাছে, তখন ফুল কিনে এনে পুজো করা হলো।
শীতকালে গাঁদা ফুলের গাছও বসায়, আপনাদের একদিন দেখাবো আমাদের বাড়ির চত্বরে বাবা কত রকম গাছ লাগায়। সবজিপাতি গাছও যেমন লাগে, তার সঙ্গে ফুল গাছ তো লাগাই। তা মা লক্ষ্মীকে সিঁদুর দিয়ে আমি নিজেও সিঁদুরের টিপ পরে নিই প্রত্যেক বৃহস্পতিবার। তা সব ঠাকুরকে সিঁদুর দিয়ে দিলাম, মানে যেই ঠাকুরকে সিঁদুর দেওয়া যায় সেই ঠাকুরকে সিঁদুর দিয়ে দিলাম, আর যেই ঠাকুরকে চন্দন দেওয়া যায় সেই সেই ঠাকুরকে চন্দনের ফোঁটা দিয়ে দিলাম। তা পুজো আমার প্রায় হয়ে এসছে। ওই প্রদীপ জ্বেলে একটু ধূপটা ঘুরিয়ে দিই ঠাকুরকে। এরপর লক্ষ্মীর পাঁচালি পড়বো। প্রত্যেক বৃহস্পতিবার লক্ষ্মীর পাঁচালি পড়ি। এই লক্ষ্মীর পাঁচালি পড়ার অভ্যাসটা এসছে আমার মায়ের থেকে, মানে আমার মাকে দেখতাম বিয়ের আগে যে মা পড়তো, এখনও পড়ে। তা আমিও বিয়ের পরে পাঁচালি পড়াটা আমিও চালু করেছি।
করিছে বর্জন সমরে করয় মন নাশিবে ক্রিয়াশালী যথা নরকের গমন।
শনি মঙ্গলবার হনুমান চালিসাও পড়ি, এটা আমার মাকে পড়তে দেখতাম, আমি নিজেও পড়তাম বিয়ের আগে।
সতীব্রতী কৃপাতে নারায়ণ অচল হইয়া পড়ে সতী লক্ষ্মীবাণী শুনি মুনি কহে মতি কেমন প্রসন্ন মাতা হবে নারীগণে, কেমনে পাইবে নর তব পদ ছায়া ওই বাণী পূর্ণ করিল দয়া মধুর বাক্যে লক্ষ্মী দয়া উপজিল মধুর বচনে তাই বিদায় করিল।
তো বিয়ের পরে শ্বশুরবাড়িতে এসেও আমি এগুলো পড়ি। তো আমার শাশুড়ি মাও দেখি পড়ে হনুমান চালিসা কিনে আনার পর থেকে। হনুমান চালিসা পড়া তো ভালো, আর মা লক্ষ্মীর পাঁচালি পড়াটাও ভালো।
নরনারী দুঃখ আমি করিব মোচন, দেহ মোরে উপদেশ তুমি নারায়ণ। শুনিয়া লক্ষ্মীর বাণী কহে লক্ষ্মীপতি, কি হেতু উতলা কে স্ত্রী পরমতি।
আর এরপরে রান্নাবান্না আছে, কাচা ধোয়াও আছে, সেই কাজগুলোও করে নিতে হবে।
মন দিয়া শুনো প্রিয়ে আমার বচন, মর্ত্যলোকে লক্ষ্মীব্রত কর প্রচারণ। প্রতি গুরুবারে মিলি ব্রত নারীগণে পূজিয়া শুনিবে কথা ভক্তিযুক্ত মনে। নারায়ণ বাক্যে লক্ষ্মী অতিরিষ্ট মনে গমন করিল মর্তে ব্রত প্রচারণে। মর্ত্যলোকে বিবিধা বেশে পেয়ে নারায়ণেই মনোমতি ঘৃতায় দেখিল আকারে।
ঠাকুরকে একটু ধুনো দিয়ে দেবো বৃহস্পতিবার। সন্ধ্যেবেলা মা থাকলে মাই দেয়, যেহেতু মা মা তো নেই, মা বাবা বেড়াতে গেছে দুজনেই নেপালে, তো সেহেতু আমি ধুনোটা দিয়ে দিই।
তদরে হৃদয়ে লক্ষ্মী জিজ্ঞাসে তাহারে, কহ মাতা কে বা তুমি কে ঘোর কান্তারে। বৃষভর শুনি
আর আমিও থাকবো না, ডিউটি যাব। আর আমাদের প্রতিদিন পুজোতে পুজোর পর শাঁখ শাঁখ আর কাঁসর দুটোই বাজানো হয়, কিন্তু যেহেতু বৃহস্পতিবার আমার শাশুড়ি মা একদিন বলে দিয়েছিলো যে বৃহস্পতিবার দিনে কাঁসর বাজাবে না, শুধু শাঁখটাই বাজাবে, সে শাঁখটাই আমরা বাজাই। যদি আমাদের বাড়িতে যে বামুন ঠাকুর আগে পুজো করতো, সে তিনি বলেছিলেন যে বৃহস্পতিবারও কাঁসর আর শাঁখ একসঙ্গে বাজাতে পারো, যেহেতু আরও মা লক্ষ্মীর সঙ্গে সঙ্গে আরও দেবতার যেহেতু পুজো হচ্ছে, কিন্তু যেহেতু বৃহস্পতিবার দিনটাতে আমরা লক্ষ্মী ভাঁড় হিসেবেই সবাই মেনে থাকি, সেজন্য কাঁসরটা আর বাজাই না, শুধু শাঁখটাই বাজিয়ে দিই। তা আমি ঘর ঠরে সব ধূপ ধূপ দিয়ে দেখিয়ে দিলাম। দিয়ে এবার একটু তুলসী গাছে জল দিয়ে দিচ্ছি, মা মনসাকেও জল দিয়ে দিচ্ছি, রাধাকৃষ্ণের পা ধুয়ে ফুল তুলসী পাতা দিয়ে দিলাম। আমাদের বাড়িতে তুলসী গাছ ছিল, কিন্তু এরম তুলসী মঞ্চ ছিল না, কারণ সেরম বাড়িতে তো পজিশান নেই, আপনারা তো এর আগের ভিডিওতে দেখেইছেন। তা এখানে শ্বশুরবাড়িতে এসে তুলসী মঞ্চটা পেয়েছি।
তবে প্রতিদিন জল দিতে ভালোই লাগে পুজোর পর ঠাকুরকে জল অর্পণ করতে। ধুনোটাও একটু ঘুরিয়ে দিই। ধুনোটা ঘোরালে যেন মনে হয় সব কিছু পবিত্র হয়ে গেছে, যেন মনে হয় ঘরদোর। তা পুজো আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ভাতটা বসিয়ে দিই। তা ফ্রিজে কিছু আগের দিনের মাছ আছে, আগের দিনে অনেক মাছ এনেছিল, তো সব মাছ তো আর করা সম্ভব করেনি মা, তো কিছু মাছ রয়ে গেছে, তো সেটাই আমি একটু রান্না করে নেবো। আর আমি একাই আছি, ও বেলা আমি আর আমার বর খাবো দুজনে। ভাত হয়ে গেছে, ভাতের ফ্যানটাও গেলে নিলাম। সকালবেলা স্নান পুজো এই দুটো কাজ সারা হয়ে যাওয়া মানে মন পুরো ভালো হয়ে যায়। সকালবেলা আরেকটা জিনিস হলো শরীর, সেটা হচ্ছে শরীর মন দুটোই ভালো করে দেয়, সেটা হচ্ছে সকালের প্রাতঃকৃত। এটা আপনারা সবাই জানেন, শরীর মন ভালো করে দেয় প্রাতঃকৃত ঠিক মতো সারা হয়ে গেলে। তো যাই হোক, তা আমি এখন একটু কড়াই তেলটা গরম করে নিচ্ছি, অল্প পরিমাণ তেল দিয়ে, যে যেরকম তেল খান। আর যেহেতু আগের দিনে বাসি মাছ তো সেই জন্য একটু কড়াইয়ে একটু তেলে তেল গরম করে নেড়ে নিচ্ছি, কারণ সরাসরি তরকারি করাটা আমার ঠিক হবে বলে মনে হলো না। উল্টো পাল্টে মাছগুলো ভেজে নেওয়ার পর এবার একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। কালো জিরে ফ্লেভারটা আমার খুব ভালো লাগে, যে কোনো জিনিস আমার কালো জিরে দিলে খুব ভালো লাগে, সেটা কালো জিরের গন্ধটা আমার খুব ভালো লাগে। সব জিনিসে তো আর কালো জিরে দেওয়া যায় না, কিন্তু ভালো লাগে যাতেই দিই। তা আমি এদিকে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা কিছুক্ষণ নাড়বো তেলে, একটু লাল হয়ে এলে এবার বাকি বাকিগুলো দিয়ে দেবো। তো পেঁয়াজটা লাল লাল হয়ে এসছে, এবার টমেটো কুচিগুলো দিয়ে দিলাম, তার সঙ্গে কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম, ছোটো ছোটো করে কুচিয়েছিলাম কাঁচা লঙ্কা। আগের দিনে মাছ থাকলে আমি সাধারণত এইভাবেই রান্না করি। একমাত্র ইলিশ মাছ ছাড়া সর্ষে ফর্ষে দিয়ে অন্য মাছ রান্না করলে খেতে ভালো লাগে না, আমার ভালো লাগে না। আপনাদের কেমন লাগে সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। আপনারা আগের দিনের মাছকে আর কী কীভাবে রান্না করেন বন্ধুরা প্লিজ কমেন্ট করে জানাবেন। তা এবার একটু আমি নেড়ে নিচ্ছি ভালো করে, একটু নুন দিয়ে দিয়েছি, নুন দিয়ে একটু নেড়ে নিচ্ছি টমেটোগুলো, তাহলে একটু গলে যাবে তো টমেটোগুলো। এখনকার হাইব্রিড টমেটো তো সহজে যেন গলতে চায় না, একটু নুন দিলে তবে যদি গলে, তাতেও যেন একটু ডেলা ডেলা হয়ে থাকে।
এবার একটু হলুদ দিয়ে দিলাম। এরপর একটু লং একটুখানি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, যে যেরম ঝাল খান সে সেরম ঝাল দিয়ে নেবেন। এবার একটু ভালো করে নেড়ে নিচ্ছি, হলুদ লঙ্কা গুঁড়ো দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। ওদিকে এবার কাঁচা ধোয়াও, একটু কাঁচা ভিজিয়েছি কটা, সেই কাঁচা ধোয়াটাও করে নিতে হবে। এবার একটু জল দিয়ে দিলাম অল্প করে, তিন চারটে মাছ তো, একটু জল দিয়ে দিলাম। তা ঝোলটা ফুটছে, ঝোলটা ফুটতে শুরু করার পরে একটু পরেই আমি মাছগুলো দিয়ে দিলাম। একটু ফুটুক কিছুক্ষণ। একা থাকলে নিজের জন্য রান্নাবান্না খুব এক খুব একটা বেশি করতে ইচ্ছে করে না, অন্য কেউ থাকলে তার গরজে গরজে রান্নাটা করতে ভালো লাগে। একা একা আর ভ্যাকা বলে না কথায় একটা মানুষ বলে। আর আমাদের এই টাইসনটা মা বাবা না থাকলেই এরকম মনমরা হয়ে শুয়ে থাকে। এক এক সময় তো খাওয়া দাওয়া ঠিক মতো করে না জানেন, সে জোর করে করে অনেক সময় খাওয়াতে, আবার বেশি জোর করাও যায় না, যদি বমি টমি করে ফেলে এটাও ভয় লাগে। তা আজ স্না টাইসনকে আর স্নান করাবো না, ওয়েদার এ ওর গায়ে কেট মতো হয়েছে, তা আমার বর স্নান করাতে বারণ করলো যে ওর গায়ে ওষুধ দিয়েছি স্নান করাবে না এখন দুদিন, তাই এখন ওকে স্নান করাবো না। আগে এরম ওর গায়ে কেট পোকা হতো না, এই ইদানিং করে এই দু তিন মাস দেখছি হচ্ছে। তো আমার কাঁচা ধোয়া হয়ে গেছে, একটু জামা প্যান্টগুলো এবার মেলে দিচ্ছি, এবার একটু পরে খেতে বসবো। এদিকে ভাত আর ঢ্যাঁড়স ভাতে একটু নুন তেল দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এই যে সেই মাছের ঝালটা দেখুন, মাছটা দেওয়ার দু পর চার পাঁচ মিনিট ফুটিয়ে নিয়ে নামিয়ে নিয়েছি। আর এদিকে সেই আমের চাটনি করে রেখেছিলাম, আমের চাটনি, চাটনি ছাড়া আমি ভাত খেতে পারি না জানেন, আমার চাটনি একটু লাগে। এক আধ দিন ম্যানেজ করে নিতে পারি, কিন্তু বেশিরভাগ দিনটা আমার চাটনি লাগেই লাগে। আর ঢ্যাঁড়স ভাতের খাওয়াটা তো ভালোই, ঢ্যাঁড়স খাওয়াটা তো ভালোই, যাদের কোষ্ঠকাঠিন্যের ধাত আছে তাদের পক্ষে তো ঢ্যাঁড়স খাওয়া উপকারী।
শুনেছি ইউরিক অ্যাসিড যাদের থাকে তাদের নাকি ঢ্যাঁড়স খাওয়া অতটা ভালো নয়। আমার শাশুড়ি মাও খুব একটা খায় না। আচ্ছা দর্শক বন্ধুরা, আপনারাই একটু কমেন্ট করে জানাবেন যে ঢ্যাঁড়স খাওয়াটা উপ ইউরিক অ্যাসিড রোগীদের খাওয়া উচিত কি না। তা বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো জানাবেন। ভিডিওটি অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর প্লিজ অবশ্যই কিন্তু লং ভিডিও দেখেই কিন্তু সাবস্ক্রাইব করবেন, যেহেতু আমাদের লং ভিডিও। শর্ট ভিডিও দেখে কিন্তু সাবস্ক্রাইব করবেন না প্লিজ, তাতে কী হচ্ছে সাবস্ক্রিপশান কেটে যাচ্ছে। আর কেউ যদি মনে করো যে আমি তা অন্যজনের পরিবারের বন্ধু হব, তাকে সাপোর্ট করবো, সাপোর্ট করবেন, কিন্তু আমি তাকে চব্বিশ ঘন্টা পর গিয়ে কিন্তু সাপোর্ট করবো। নাহলে তা এতে কী হবে, দুজনেই যদি একই দিন একে অপরকে সাপোর্ট করে ফেলি, তাতে কী হচ্ছে চব্বিশ ঘন্টার মধ্যে দুজনেরই সাবস্ক্রিপশান কেটে যাচ্ছে। ভালো থাকবেন বন্ধুরা, thank you.